বাঙালির প্রিয় এই বাগদা চিংড়ি। এই বাগদা চিংড়ি দিয়ে আমি আজ ফুলকপি রসা বানাবো সম্পূর্ণ আমার নিজস্ব পদ্ধতিতে। আশা করব আমার এই পদ্ধতিটা আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। বাগদা চিংড়ি ছাড়া যে কোনো চিংড়ি থেকেও আপনারা বানাতে পারেন। কড়াতে সর্ষের তেল ভালো করে গরম করে ফুলকপিগুলো ভালো করে ভেজে নিলাম। এরপর হলুদ আর নুন দিয়ে আরেকটু ভালো করে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। তারপর মিক্সির বাটিতে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর আরেকটা পেস্ট বানালাম যেটা টমেটো আর ড্রাই নারকেলের গুঁড়ো, যেটা আপনি যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবেন, সেটা চার চামচ মতো নিলাম, নিয়ে একসঙ্গে এটাকেও পেস্ট করে রেখে দিলাম। এরপর সর্ষের তেলের মধ্যে গোটা ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে ডুমো ডুমো করে আলু কেটে দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে তেলে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ওর মধ্যে একটু নুন দিয়ে আরও দু তিন মিনিট নাড়িয়ে তার মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ অবধি আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিলাম। এরপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ভালো করে কষিয়ে নিলাম। কষতে কষতে যখন আদা, রসুনের, পেঁয়াজের, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ না অবধি আমি এটাকে ভালো করে কষিয়ে যখন তেল ছাড়বে তখন বাগদা চিংড়িগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিলাম। বেশি ভাজা যাবে না, কেন চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এরপর যেই তেলটা ছাড়বে তখন হলুদ, লঙ্কার গুঁড়ো বা যেটা যে স্বাদ মতো, যে যেমন ঝাল খায় সেই পরিমাণে দিতে হবে। আমি একটু বেশি স্পাইসি পছন্দ করি, ঝাল পছন্দ করি, তাই জন্য আমি একটু বেশি লঙ্কা দিয়েছি। আর নুন একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়বে। এরপর টমেটো আর ড্রাই নারকলের গুঁড়ো যে দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম এটা দিয়ে আরও দু তিন মিনিট নাড়িয়ে নিতে হবে তেল ছাড়া অবধি। এই তেলটা ছাড়বে তখন ভাজা ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে সমস্ত জিনিসটাকে। তারপর মশলা ধোয়া জল দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুললে দেখা যাবে আলু আর ফুলকপি নরম হয়ে গেছে। চিংড়ি মাছ তো বেশি সেদ্ধ করতে হয় না, অল্পতেই নরম হয়ে যায়। এরপর ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম, তার সঙ্গে দিলাম গরম মশলা আর ঘি।